আজকের আলোচ্য বিষয় কে ভগবান। তার আগে স্বামী বিবেকানন্দ শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে কি বলেছেন সেই বিষয়ে আলোকপাত করব। তিনি বলেছেন, গীতায় শ্রীকৃষ্ণ যা বলে গেছেন তার মতো মহান উপদেশ জগতে আর নেই। যিনি সেই অদ্ভুত কাব্য রচনা করেছিলেন তিনি সেই সব বিরল মহাত্মাদের মধ্যে একজন, যাঁদের জীবন দ্বারা সমগ্র জগতে এক নবজীবনের স্রোত বয়ে যায়। যিনি গীতা লিখেছেন তার মতো আশ্চর্য মস্তিষ্ক মনুষ্য জাতি আর কখনো দেখতে পাবে না। এবার আমরা আসব ভগবান কে এই বিষয় নিয়ে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশসঃ শ্রিয়ঃ জ্ঞান বৈরাগ্যয়োশ্চৈব ষণ্ণাং ভগো ইতি গণা। অর্থাৎ সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীরত্ব, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যার মধ্যে বিদ্যমান, তিনি পুংলিঙ্গে ভগবান এবং স্ত্রীলিঙ্গে ভগবতী। এই ছয়টি গুণ, অর্থাৎ যাকে বলা হয়েছে ভগ, সম্পূর্ণরূপে থাকতে হবে, আংশিক রূপে থাকলে হবে না, পরিপূর্ণরূপে থাকতে হবে এই ছয়টি গুণ। প্রথমে আমরা আসব ঐশ্বর্য নিয়ে। ঐশ্বর্য বলতে কিন্তু সম্পদ বা সম্পত্তি নয়। ঐশ্বর্য অর্থাৎ ঐশ্বরিক ক্ষমতা। কোনগুলো ঐশ্বরিক ক্ষমতা সে সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, অনিমা মহিমা চৈব গরিমা লঘিমা তথা প্রাপ্তিঃ প্রকাম্যমিষিত্যং বশিত্যং চাষ্টসিদ্ধয়ঃ। অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব, অবশিত্ব, এই আট প্রকার হচ্ছে অষ্টসিদ্ধি নামে পরিচিত।
প্রথমে আসবো অনিমা। অনিমা সিদ্ধি কি? অনিমা সিদ্ধি হচ্ছে অণুর মতো সমান ছোট হয়ে যাওয়া। হনুমান যখন লঙ্কায় সীতামাতার অন্বেষণে গিয়েছিলেন, তিনি এই অনিমা সিদ্ধির প্রয়োগ করেছিলেন। তার প্রভাবে তিনি খুব ক্ষুদ্র হয়ে গেছিলেন, যার ফলে তাকে কেউ দেখতে পাচ্ছিল না। দ্বিতীয় সিদ্ধি হচ্ছে মহিমা। মহিমা মানে বিশাল আকার ধারণ করা। নারায়ণ তার পঞ্চম অবতার বামন অবতারে বিশাল আকার ধারণ করেছিলেন। এক পায়ে স্বর্গ, এক পায়ে মর্ত এবং তৃতীয় পা বার করেছিলেন, যার দ্বারা সেই পা তিনি বলির মাথায় রেখেছিলেন। বলিকে বলি হচ্ছে অসুর রাজ। এবার আসবো লঘিমা ও গরিমা সিদ্ধি সম্পর্কে। লঘিমা মানে ওজনে হালকা। হনুমান যখন অশোক বাটিকায় সীতামাকে দেখতে পেলেন, তিনি যে গাছে আশ্রয় করেছিলেন সেই গাছের পাতায় ছিলেন। তো একটা গাছের পাতায় থাকতে গেলে ওজনকে হালকা করতে হবে। তিনি তখন এই লঘিমা সিদ্ধির প্রয়োগ করেছিলেন। এবার গরিমা। গরিমা মানে দেহের ওজন বাড়ানো। বালির পুত্র অঙ্গদ রাবণের রাজসভায় গিয়েছিলেন দূত হিসাবে। তিনি তার একটি পা ভূমিতে রেখেছিলেন এবং সেই রাজসভার কোনো ব্যক্তি, কোনো রাজা কিন্তু সেই পা তুলতে সমর্থ হয়নি, কারণ এই অঙ্গদ এই গরিমা সিদ্ধি প্রয়োগ করেছিলেন, তার পায়ের ওজন বাড়িয়েছিলেন, অনেক ওজন বাড়িয়েছিলেন। এবার আসবো বাকি চারটি একটু অন্যরকম সিদ্ধির কথা নিয়ে। প্রথম প্রাপ্তি। প্রাপ্তি শব্দটা শুনলে আমরা বুঝতে পারি যে কোনো বিষয়ে প্রাপ্তি। কীরকম? যে ব্যক্তি বর্তমান, অতীত এবং ভবিষ্যতের বিভিন্ন জ্ঞান সম্পর্কে জানতে পারেন, তার মধ্যে এই প্রাপ্তি সিদ্ধি প্রয়োগ হয়েছে বলে আমরা জানতে পারি। প্রকাম্য। প্রকাম্য সিদ্ধি কি? প্রকাম্য মানে হচ্ছে নিজের ইচ্ছা মতো যে কোনো স্থানে গমন করা, যে কোনো রূপ নিয়ে নেওয়া, হ্যাঁ, স্বর্গে চলে যাওয়া, একবারে পাতালে চলে যাওয়া, কোনো নারী রূপ ধারণ করা বা কোনো পশু রূপ ধারণ করা, এগুলো হচ্ছে সব প্রকাম্য সিদ্ধির মধ্যে পড়ে। এবার হচ্ছে ঈশিত্ব সিদ্ধি। ঈশিত্ব সিদ্ধি মানে জড়বস্তু বা কোনো প্রাণীর ওপর নিজের প্রভুত্ব স্থাপন। যেমন হনুমান বানরদের সেনাপতি হয়েছিলেন, নিজের প্রভুত্ব স্থাপন করেছিলেন এই ঈশিত্ব সিদ্ধির দ্বারা। আর অন্তিম সিদ্ধি কোনটা? বশিত্ব। বশিত্ব মানে মনকে নিয়ন্ত্রণ করা, অপরের উপর বশীকরণ করা। তাহলে এই আটটি সিদ্ধি যার মধ্যে থাকবে, অর্থাৎ ঐশ্বর্য গুণ তার মধ্যে থাকবে। তাহলে ভগবান হতে গেলে ঐশ্বর্য গুণ থাকা খুবই প্রয়োজনীয়। এইবার ভগশব্দের দ্বিতীয় অর্থ বীরত্ব। বীরত্ব মানে শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠা অঙ্গুলির দ্বারা গোবর্ধন পর্বতকে তুলে নিয়েছিলেন, এটা কিন্তু বীরত্বের দ্যোতক। যশ, যশ মানে তো খ্যাতি, বুঝতে পারছেন। তৃতীয় গুণ পেলাম ভগশব্দের। 4 নম্বর গুণ হচ্ছে শ্রী, অর্থাৎ সম্পদ, আবার একধারে সৌন্দর্য। জ্ঞান, পঞ্চম গুণ হচ্ছে জ্ঞান। জ্ঞান একটা সাধারণ জ্ঞান, মানে যে জ্ঞান শাস্ত্র পড়ে বা পুস্তক পড়ে বা গ্রন্থ পড়ে লাভ হয়। আর একটা জ্ঞান হচ্ছে উপাসনার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে যে জ্ঞান লাভ হয়, বিশেষ জ্ঞান, অর্থাৎ বিজ্ঞান, যাকে আপনারা সায়েন্স বলে জানেন। কিন্তু সায়েন্স মানে সেই জ্ঞান নয়, সায়েন্স আলাদা জিনিস। সায়েন্স হচ্ছে একটা ইংরেজি ওয়ার্ড, এটাকে ডিকশনারিতে বিজ্ঞান বাংলা শব্দরূপে স্থান দেওয়া হয়েছে বা অন্য কোনো শব্দরূপে স্থান দেওয়া হয়েছে, কিন্তু বিজ্ঞান শব্দের অন্তর্নিহিত অর্থ কিন্তু বিশেষ রূপে জ্ঞান। তাহলে এই দুরকম জ্ঞান কিন্তু থাকতে হবে তার মধ্যে। অন্তিম গুণ হচ্ছে ভগশব্দের বৈরাগ্য। বৈরাগ্য কি? বৈরাগ্য হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ এগুলো থেকে বিরত থাকা। রূপ কার বিষয়? জ্ঞানেন্দ্রিয়ের একটি ইন্দ্রিয় অর্থাৎ চক্ষুর বিষয়, গন্ধ নাকের বিষয়। তাহলে আমরা কি এগুলো করব না, মানে দেখব না? অবশ্যই দেখব, অবশ্যই গন্ধ শুঁকব, অবশ্যই জীবের দ্বারা স্বাদ গ্রহণ করব, অবশ্যই কাউকে স্পর্শ করব। কিন্তু আমি চোখ দিয়ে দেখব, তার মানে আমার দেখে যেন তার প্রতি কোনো মোহের সৃষ্টি না হয়। আমার সামনে খুব সুস্বাদু খাবার রাখা আছে, আমি করেছি উপবাস, আমি মনে মনে যদি ভাবি, ইস আজকে কেন যে উপবাস করলাম, না করলে বোধহয় ভালো হতো, তাহলে খেতে পেতাম, এই ধারণা যাতে মনের মধ্যে না আসে, এখান থেকে মুক্তি, এইগুলোই হচ্ছে বৈরাগ্য। এই ছয়টি গুণ অর্থাৎ ভগ যার মধ্যে থাকবে পুংলিঙ্গে তাকে বলা হয় ভগবান এবং স্ত্রীলিঙ্গে বলা হয় ভগবতী। বিষ্ণু পুরাণে আর এক জায়গায় ভগবানের সংজ্ঞা দেওয়া হয়েছে, উৎপত্তিং চ বিনাশং চ ভূতানামাগতিং গতিং বেত্তি বিদ্যামবিদ্যাং চ সবাচ্য ভগবানিতি। অর্থাৎ যিনি ভূতগণের উৎপত্তি ও বিনাশ, পরলোকে গতি ও ইহলোকে আগমন, বিদ্যা ও অবিদ্যা সম্পর্কে অবগত আছেন, তিনি ভগবান। ভূতগণের উৎপত্তি বিনাশ মানে উৎপত্তি এবং বিনাশ, পরলোকে মোক্ষ প্রাপ্তি, পরলোকে গতি মানে পরলোকে মোক্ষ প্রাপ্তি মানে স্বর্গপ্রাপ্তি, আর ইহলোকে আগমন মানে হচ্ছে ইহলোকে পুনরায় আগমন, আবার জন্ম হওয়া। আর বিদ্যা অবিদ্যা, অবিদ্যা কোনগুলো? অবিদ্যা হচ্ছে শাস্ত্রবিহিত যাগাদি কর্ম, শাস্ত্রবিহিত হোম যাগাদি কর্ম। আর বিদ্যা হচ্ছে দেবতা চিন্তা, হিরণ্যগর্ভের উপাসনা। বিষ্ণুপুরাণের এই দুই সংজ্ঞার মধ্যে, অর্থাৎ ভগবানের দুই সংজ্ঞার মধ্যে প্রথমটি বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটি অর্থাৎ ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশসঃ শ্রিয়, এই সংজ্ঞাটি। ধন্যবাদ।